আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কাঁচকলার টিকিয়া রেসিপি বা কাবাবের রেসিপি। প্রথমে কাঁচকলাগুলো সিদ্ধ করে দিব। সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন কালকে রাত্রে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুয়ে নিব। এখন সেটার মধ্যে আমি কয়েক টুকরা মাংস নিয়েছি, তারপর জয়ত্রিক, জায়ফল, এলাচ, তারপর এই পরিমাণ মতো লবণ, দারচিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিব আস্তে আস্তে করে। ভালো মতো দিয়ে গোলমরিচ দিয়ে দিব কয়েক কয়েক পিস। আপনার ঝাল যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিন। এখানে শুকনো মরিচ আমি দিতে পারতাম কিন্তু দেইনি, গুঁড়ো শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এখন সিদ্ধ করার পর ঠিক এরকমভাবে আমরা সিদ্ধ করে নেব, এমনভাবে সিদ্ধ করে নিব ঠিক যেন পানি না থাকে। তারপর ব্লেন্ড করে নিলাম। কাঁচা কলাও আমি সিদ্ধ করা ব্লেন্ড করে নিলাম ঠিক এমনভাবে। এখন দিয়ে দিব বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। সেখানে পরিমাণ মতো অল্প লবণ, যেহেতু আমি আগে এই ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তো এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব আমি। এখন ভালো করে মাখিয়ে নিব, ঠিক যেন মানে দাঁড়া দাঁড়া না থাকে, না হলে কিন্তু শেপটা হবে না। এখন দিয়ে দিব অল্প টেস্টিং সল্ট, সেটা আপনি না দিলেও পারেন, আমি একটু টেস্টের জন্য দিয়েছি। অল্প গরম মশলার ফাঁকি, আর সাথে দিয়ে দিব পুদিনা কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন ভালো করে সেটা মাখিয়ে নিব আমি, যেন মশলাগুলো ভালো মতো একে একে অপরের সাথে ভালো মতো মিশে যায়। এখানে ভালো মতো মাখার পর শেপটা দেখিয়ে দিলাম কিভাবে নিব। এই এখন দিয়ে দিব হলো আমি ময়দার অল্প কিছু ময়দা। আমি এটা আগেই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু হয় নাই, ভুলে গেছিলাম। এখন আমি এরকমভাবে শেপ করে নেব। তেলটা গরম করে এভাবে একটা একটা করে আমি কাবাবগুলো বা টিকিয়াগুলো ছেড়ে দিব আস্তে আস্তে করে। সেই সময় এই চুলার ফ্লেমটা মিডিয়াম লো করে দিব, বেশি হাই করে রাখলে কাবাব বা টিকিয়াগুলা জ্বলে যাবে। ঠিক কালার আসলে নামিয়ে নিব না। এখন আমার টিকিয়া বা কাঁচকলার কাবাব রেডি। এখন আপনারাও বাসায় বানিয়ে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।